নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। একটা ছুটির দিনে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছিলাম পার্কে। শীতের দুপুরবেলায় পার্কে যেতে কার না ভালো লাগে? সারাদিন গায়ে রোদ মেখে বাচ্চাদের সঙ্গে উপভোগ করতে খুবই ভালো লাগে। আমার ছোটোবাবু তো পার্কে ঢুকে শুরু করে দিয়েছে দোলনায় চড়া। এই পার্কে কিন্তু অনেকগুলোই দোলনা রয়েছে, অনেক রাইড রয়েছে ওদের মজা করার জন্য। তো একদম সকালের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। জানোই তো বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বেরোতে গেলে তার আগে কতটাই না কাজ থাকে বাড়িতে, সব সেরে তারপরেই কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে আমার বড়োবাবু এখন স্লিপে চড়ছে, চারিদিকে বাচ্চারা ভীষণ এনজয় করছে। আর আজকে শুধুমাত্র আমরা চারজনেই আসিনি, আমার মাকেও কিন্তু নিয়ে বেরিয়েছি। দেখো কি মজাটাই না ওরা করছে ছুটে বেরিয়ে। চারিদিকে সবুজে ঘেরা এই পার্কটি বাচ্চাদেরও যেমন প্রিয়, তেমন বড়দের কাছেও কিন্তু ভীষণ প্রিয়। মাঝে মাঝে সবার মনোরঞ্জনের জন্য কিন্তু চলছে হিন্দি গান, কিছু পুরনো বাংলা গান, সব মিলিয়ে মিশিয়ে একটা দারুণ দুপুরবেলা। পার্কটিতে মিলিয়ে মিশিয়ে প্রায় 7 থেকে 8টা কিন্তু রাইড রয়েছে। কিছু আছে ছোটদের জন্য আর কিছু আছে বড়দের জন্য, তার সাথে দোলনা এসব তো রয়েইছে। আর পার্কে আসলে শুধু কিন্তু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু একদম ছোট হয়ে যায়। আর বাচ্চারা যেখানেই যাক না কেন তারা কিন্তু নিজের মন মতো সঙ্গী খুঁজেই নেয়। তাদের সাথে খেলাধুলা, গল্প করা, নিজের মতো করে তারা কিন্তু একটা নিজের জগৎ তৈরি করে ফেলে। শীতকাল তো, আরেকদিকে চলছে কিন্তু পিকনিক, তার গানও বাজছে, সব মিলিয়ে মিশিয়ে একাকার। তার সাথে নানাবিধ পদ তো রান্না হচ্ছেই, তার একটা আলাদাই সুগন্ধ ভেসে আসছে। সব কিছু নিয়ে একটা দারুণ পরিবেশ।
নাও এবার বাচ্চার সাথে মা উঠে পড়েছে দোলনায় দোল খেতে। আর পার্কে আসলে যা হয় আর কি, শুধু বাচ্চারা কি একা এনজয় করবে তা হয়, মায়েদেরকেও তো একটু এনজয় করতে হয়, তাই না? নিশ্চয়ই আমার সাথে অনেকেই রিলেট করতে পারবে, যারা যারা পার্কে যাও বাচ্চাদের নিয়ে, তারা অবশ্যই কিন্তু দোলনাতে একটু না উঠে কেউই বাড়িতে আসে না, তাই না? বাচ্চারা চিলড্রেন্স এরিয়াতে খেলাধুলা করছে, তাই আমি ভাবলাম যে ওর বাবার সাথে একটুখানি আশপাশটা ঘুরে আসি বলে আমরা দুজনে মিলে একটু একান্তে চারপাশটা ঘুরছি। সবুজে মোড়া চারপাশটা কি সুন্দর লাগছে দেখুন। আরও শীতের রোদ পড়ে চারিদিক যেন ঝলমল করছে। ওদের বাবাকে বললাম তুমি একটু বসো, আমি মাকে নিয়ে চারপাশটা একটু ঘুরে আসি। তাই মাকে নিয়ে বেরিয়ে পড়েছে পুরো পার্কটা এক রাউন্ড ঘুরতে। চারিদিকে এত সুন্দর গান বাজছে যে কি বলবো, শীতের আমেজটাকে যেন আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
এই সোনুর সাথে যে বাচ্চাটা ইয়ে।
আর পার্কে চলতে চলতে মা মেয়ের হাজার ঘন্টা কথা, যা হয় আর কি। আর এই পার্কের মধ্যে রয়েছে খুব সুন্দর একটি বজরঙ্গবলীর মূর্তি আর তার মন্দির। ভীষণ সুন্দর এই মন্দিরটি। আমরা যখনই আসি একবার কিন্তু বজরংবলীকে দর্শন অবশ্যই করে যাই। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তাই মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। তাই তোমাদের আজকে ভেতর থেকে দর্শন করাতে পারলাম না, তবে বাইরে থেকে অল্প হলেও কিন্তু ঠাকুরকে দেখা যাচ্ছে।
এখন নদীর ধার বরাবর হেঁটে চলবো পার্কের ভেতরের দিকে। এইখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল। নদীর পাড়ে শীতকালে যা হয়, ভীষণই কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছিল, শীত শীত করছিল। কিন্তু এত অপূর্ব লাগছে চারিদিকটা যে কি বলবো। আর এখানে বোটিংয়েরও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, যারা বোটিং করতে ইচ্ছুক তারা অবশ্যই বোটিং করতে পারে। তবে বেশিরভাগটাই বোটিং এখন কেউ করছে না, কারণ সবাই একটুখানি শীতের যে রোদটাকে একটু উপভোগ করছে, তাই সবাই সিটে বসে বা বাচ্চাদের নিয়ে গ্রাউন্ডে খেলা করছে, গল্প করছে নিজেদের মধ্যে। হয়তো বিকেলের দিকে আবার তারা বোটিংয়ে অংশগ্রহণ করবে। আর এত সুন্দর লাগছে চারপাশটা, মনে হলো যে তোমাদেরকেও আমার সঙ্গে নিয়ে একটু পার্কটা ঘুরি।
আবার এক জায়গায় ওটা পারবি না ঋষি, ওটা পারবি না ঋষি, ওটা পারবি না, ওটা পারবে না, ওটা পারবি না।
মাকে একবার এনেছিলাম, এখানে কত মা বসে মা।
হুম, তাই না?
তাছাড়া ঘোরা বেশ ঘোরায় বলে অসুবিধা হয়ে যায়, গাড়ি নিজে কন্ট্রোল করা যায় না।
হুম।
আমার ছোটোবাবু তো গাড়ি করে ঘুরলো, আর আমার বড়োবাবুর ভীষণ শখ ছিল যে বাইকে করে পার্কটা ঘুরবে। অগত্যা তাই, যেমন কথা তেমন কাজ। তবে বাইকটা কিন্তু বেশ সুন্দর চালাচ্ছিল, নিজেই নিয়ে গেল, আবার দেখো একা একা নিজেই কিন্তু নিয়ে যাচ্ছে।
ব্যাস, পার্কে ঘোরা হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি রামকৃষ্ণালয়। পার্কের সংলগ্নই একটি রামকৃষ্ণদেবের মন্দির রয়েছে। আর চারপাশটা দেখো কি সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো, এত মনোমুগ্ধকর পরিবেশ যে তোমার এখান থেকে আসতে একদমই মন চাইবে না। ভীষণ সুন্দর করে কিন্তু এই মন্দিরটি সাজানো হয়েছে আর চারপাশটা খুব যত্ন করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
আমি চলে এলাম
এখন মন্দির বন্ধ আছে, তবে চেষ্টা করব যাতে একটুখানি ঠাকুরকে দর্শন করা যায়। চলো তোমাদেরকেও সাথে নিয়ে একটু ঘুরে আসি রামকৃষ্ণালয়। বুঝতেই পারছো চারিদিকটা কি সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে।
আরে রামকৃষ্ণ ঋষি এখানে কিন্তু কিছু করেছে
সন্ধ্যের সময় কি সুন্দরই না লাগবে। তবে আমাদের সন্ধেবেলায় আসার সময় হয়ে উঠতো না, কারণ বাচ্চাদের নিয়ে পার্কে বেরিয়েছি, তাই দুপুরবেলাতেই আসতে হতো, তাই এসছি।
ঋষি এখানে ডান্স হবে নাকি?
এই দেখো একটুখানি কিন্তু সুযোগ পেয়েছি ঠাকুরকে দর্শন করার জন্য।
দর্শন করে যাই না, কালকে আসতে পারবো না তো, এই জন্য একটু দর্শন করতে এসেছি।
ভেতরে অনেক ফুলের কাজ চলছে, তাই ভাবলাম যে একটু ভেতরটা গিয়ে তাড়াতাড়ি ঠাকুরকে দর্শন করে আসি।
এখান থেকে দর্শন করবো, অসুবিধা নেই।
কি সুন্দর লাগছে দেখো ভেতরটা, অপূর্ব মার্বেলের তৈরি রামকৃষ্ণদেব ওখানে বিরাজমান।
এপাশে যেও না, কাজ করছে তো, এখান থেকে দর্শন করো।
ব্যাস, দর্শন করা কমপ্লিট। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। একটুখানি বিশ্রাম নেব, আশপাশটা একটুখানি ঘুরবো, কিছু ছবি টবি তুলবো। যেখানেই আমরা যাই না কেন একটু ছবি তো তুলে রাখতেই হয়, তাই না? আমার এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আসি, টাটা।